আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা দেখব ফাইভার গিগ FAQ কোথা থেকে পাবো এবং FAQ কি, কেন দেব সেগুলো আজকে জানবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের ফাইভার প্রোফাইলটি ওপেন করব। তারপর এখানে আমরা কোন সার্ভিসটি দিব সেটা লিখে সার্চ করব। হতে পারে গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস অথবা ইউটিউব ভিডিও SEO। So আজকে আমি ইউটিউব ভিডিও SEO নিয়ে দেখাবো। তো এখানে আমরা ইউটিউব ভিডিও SEO লিখে সার্চ করার পর নিচে এসে যে কোনো একটি আমরা গিগ ওপেন করে নেব। ওপেন করার পর আমরা যদি নিচে আসি তাহলে দেখতে পারবো ইনি FAQ কি কি দিয়েছে এবং কয়টা দিয়েছে। সো এখানে আসার পর দেখতে পাচ্ছি ইনি 4টি FAQ দিয়েছে। সো আপনারা কমপক্ষে 7 থেকে 8টা FAQ দেওয়ার চেষ্টা করবেন। এই FAQ গুলো কেন দেওয়া হয়? আপনাদের যে ডেসক্রিপশনটা আছে ফাইভার ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনে সর্বোচ্চ আমরা 1200 ক্যারেক্টার্সের মধ্যে আমরা দিতে পারি। সো এইখানে কিন্তু আমরা আমাদের কি কি সার্ভিস দিতেছি অথবা আমাদের সার্ভিসে ওনার কি কি লাভ হবে সেগুলো কিন্তু আমরা সম্পূর্ণ লিখতে পারি না। এই কারণে আমরা মূলত FAQটা দিয়ে থাকি। বায়ার কিন্তু প্রথমে এসে আপনার গিগ ব্যানার যেটা আছে ওটাকে দেখবে, যদি ভিডিও থাকে দেখবে, তারপর আপনাদের ডেসক্রিপশনটা দেখবে। যখনই ডেসক্রিপশন দেখা শেষ হবে তারপর এসে আপনাদের FAQটা দেখবে। FAQটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের অর্ডারটি পাওয়ার জন্য। সো এটা আপনারা ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইনি দিছে what is YouTube SEO. তো এগুলো আপনি কোথা থেকে পাবেন? এই FAQ গুলো আপনারা কোথা থেকে পাবেন? আপনারা চাইলে কিন্তু 7-8টা গিগ ধরেন আপনি ওপেন করলেন, ওখান থেকে রিসার্চ করে আপনারা যে কোনো FAQ নিতে পারেন। অথবা ধরেন এখান থেকে আমি what is YouTube SEO এটা আমি কপি করলাম। কপি করার পর আমি যদি এখানে এসে chatgpt.com লিখি তাহলে আমাদের চ্যাটজিপিটিতে আনবে। এখানে এসে যদি আমি ওই প্রশ্নটা কপি করে পেস্ট করে দিই, এখানে যে যদি আমি এন্টার দিই তাহলে দেখতে পাবেন এর অ্যান্সারটা কিন্তু আমাদের লিখে দেবে। এটা যদি আমরা শর্ট করতে চাই, শর্ট করার জন্য আমরা এখানে যদি লিখি উইথিন ধরেন 20 ওয়ার্ড দিলাম, 20 ওয়ার্ডস দেখে যদি আমি সেন্ডে দিই তাহলে এটা কিন্তু আমরা 20 ওয়ার্ডস এর মধ্যে লিখে দিবে। সো আপনারা এখানে 50 ওয়ার্ডস দিতে পারেন। তো FAQ নেওয়ার আরো একটি প্রসেস আছে, সেটা আমি আপনাদের দেখাই। আপনারা এখানে লিখতে পারেন প্লিজ সাজেস্ট মি, আপনারা কি সার্ভিস দিতেছেন সেটা এখানে লিখবেন। তারপর please suggest me my Fiverr YouTube video SEO দিয়ে দেখাই, YOU।
seo service লিখে ধরেন আমি দিলাম যে বেস্ট FAQ লিখে যদি আমি এন্টারে দেই, তাহলে আমার ইউটিউব ভিডিও seo সম্পর্কে যত রকম ভালো FAQ আছে সবগুলো এখানে লিখে দিবে। সো আপনারা এগুলো কিন্তু নিতে পারেন। এখানে আপনারা যদি এই 10টার মধ্যে আপনাদের পছন্দ না হয়, অথবা আপনারা চাচ্ছেন যে আপনি এখান থেকে 5টা নেবেন আর 5টা কোথা থেকে পাবেন, তো এখানে আপনারা করবেন কি, এখানে মোর লিখবেন। এখানে মোর লিখে যদি আপনারা এন্টারে দেন তাহলে আপনাদের আরো অনেক FAQ দিয়ে দিবে। সো আপনারা অনায়াসে কিন্তু এখান থেকেও নিতে পারেন। সো আশা করি সবাই বুঝতে পারতেছেন যে কিভাবে FAQ নেবেন আর FAQটা কি বুঝেছেন। সো আপনারা কিন্তু ChatGPT থেকে এইভাবে FAQ নিতে পারেন, অথবা অন্যের যে FAQ গুলো আছে ওগুলো দেখে রিসার্চ করে আপনারা ওইখান থেকেও FAQ নিতে পারেন। সো আগামীতে আমি দেখাবো কিভাবে আপনারা ট্যাগ রিসার্চ করবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।